দৈনন্দিন জীবনে LET ব্যবহার করে অসংখ্য লাইন্স অতি সহজে বানানো যায়। লেটের ইউজ করে আমরা অনেক এমন imperative sentence তৈরি করতে পারি যেখানে কাউকে হয়তো কিছু নির্দেশ দিচ্ছি, কাউকে কিছু করতে বলছি, বা আমাকে কিছু করতে দেওয়া হোক এরকম একটা রিকোয়েস্ট করছি, এরকম ধরনের সেন্সে কিন্তু আমরা LET ব্যবহার করতে পারি। আমরা হয়তো কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নিতে দাও এমন ধরনের কথা বলছি, বা আমাকে এটা করতে দাও এমন ধরনের কথা বলছি, ইত্যাদি রকমের সেন্সে আমরা LET ব্যবহার করতে পারি। LET খুবই ইউজফুল একটা ওয়ার্ড যেটার মাধ্যমে যখন তুমি কিছু লাইন বানাও বেশ স্মার্ট সাউন্ড করো। তো দেখে নাও কত সহজে অসংখ্য দৈনন্দিন জীবনের লাইন আমরা LET ব্যবহার করে করতে পারি। খুব সহজে এই সেন্টেন্স তৈরি করার ফরম্যাটটা যেটা, এই সহজেই ফরম্যাটটাকে তোমরা শিখে যেতে পারো এবং তার মাধ্যমে দেখবে লাইন বানানো ভীষণ ইজি হয়ে যাচ্ছে। প্রথম লাইনটা লক্ষ্য করো, দেখো সেখানে কিভাবে LET ব্যবহার করা যায়। এই ঝামেলাটা আমাকে সামলাতে দাও, এই ঝামেলাটা আমাকে সামলাতে দাও। তো এই যে লাইনটা বলা হলো, এখানে দেখো বলা হচ্ছে আমাকে দাও, এই সেন্সে let me এই কথাটাকে প্রথমে লিখে দিতে হবে। LET, তারপরে লিখবো me, let me. Let me কি? সামলাতে দাও, সামলানো মানে হলো handle. Okay, let me handle. Handle কি? ঝামেলাটা, অর্থাৎ the mess. Let me handle the mess হলো, let me handle the mess, এরকমভাবে বলতে পারো। পরের লাইনটা দেখো, ওকে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে দাও, ওকে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে দাও। তো এখানেও সেন্সটা একইভাবে করব। আমরা আগেরটা কি করেছিলাম, প্রথমে LET ব্যবহার করার পরে যার কথা মানে যাকে করতে দেওয়ার কথা বলা হচ্ছে তার কথাটা লিখতে হয়, তারপরে যে জিনিসটা করা হচ্ছে সেটার কথা লিখতে হয়। তো সেই সেন্সে ওকে নিজের সিদ্ধান্ত নিজে নিতে দাও, তাহলে ওকে নিতে দাও এই কথাটা আগে লিখতে হবে। তাহলে সবার প্রথমে LET লিখবো, তারপরে ওকে অর্থে এখানে হার দিলাম, LET হার, নিজের সিদ্ধান্ত নিজে নিতে দাও। Let her make, make, let her make her own decision বলতে পারি, মেক হার ওন ডিসিশন হলো, let her make her own decision, এরকমভাবে। পরেরটা দেখো, ওদের একটু আরাম করতে দাও, ওদের একটু আরাম করতে দাও। তো এমন সেন্সে সবার প্রথমে ওদের করতে দাও, তাহলে LET, ওদের সেন্সে কি বলবো, দেম, let them মানে ওদেরকে করতে দাও, কি ওদেরকে করতে দাও, আরাম করতে দাও, let them একটু আরাম করতে দাও, let them আরাম সেন্সে এখানে এরকমভাবে বলতে পারো, চিল শব্দটাকে ব্যবহার করতে পারো, চিল মডার্ন ডেজে খুব ইউজফুল, let them চিল, একটু তো ফর আ হোয়াইল, for a while. দেখো কত স্মার্ট সাউন্ড করছে কথাগুলো, let them chill for a while. তো বেশ স্টাইলিশ ওয়েতে কথাটাকে বলতে পারছো। পরেরটা, চলো একসাথে কফি খাই, চলো একসাথে কফি খাই, এরকম সেন্সে খাওয়া অর্থে হ্যাভ ব্যবহার করি, বাট এখানে আমরা গ্র্যাব শব্দটা ব্যবহার করব। তাহলে এরকমভাবে বলতে পারি, চলো একসাথে কফি খাই। চলো সেন্স আসলে লেটস ব্যবহার করে দেবে। ওকে, লেটের পরে অ্যাপোস্ট্রফি এস, অর্থাৎ let us হয়ে যাবে let's. Let's grab, let's grab a coffee হলো, তার মানে চলো একসাথে কফি খাই। পরেরটা দেখো, ওকে একটু বিরতি নিতে দাও, ওকে একটু বিরতি নিতে দাও। তাহলে ওকে নিতে দাও এরকম বলা হচ্ছে, তাহলে let, let him এরকমভাবে বলতে পারি। Let him, let him কি ওকে নিতে দাও, কি নিতে দেবে? বিরতি নিতে দাও। তাহলে let him take a break বলতে পারি, take a break, let him take, take a break, let him take a break এরকমভাবে। পরেরটা, বাচ্চাটাকে শান্তিতে ঘুমাতে দাও, বাচ্চাটাকে শান্তিতে ঘুমাতে দাও। তাহলে লেখা যাক একইভাবে, বাচ্চাটাকে let the baby, let the child এরকম কিছু বলতে পারো। বাচ্চা সেন্সে বেবিটাই এখানে দিলাম, let the baby, শান্তিতে ঘুমাতে দাও, ঘুমাতে দাও এরকম সেন্সে স্লিপ বলতে পারো, ন্যাপ শব্দটাও ব্যবহার করতে পারো। Let the baby nap peacefully, peacefully হলো, let the baby nap peacefully এরকমভাবে। নেক্সট লাইনটা দেখো, চাটা একটু সময় নিয়ে ফুটতে দাও, চাটা একটু সময় নিয়ে ফুটতে দাও। তখন লিখতে হবে চাটা, তো যেরকম প্রসেসে করেছো সেম একই ব্যাপার, প্রথমে লেট লেখো, তারপরে চা সেন্সে যেরকম নির্দিষ্ট করে চা বলা হচ্ছে তাই জন্য the tea, let the tea, the tea একটু সময় নিয়ে ফুটতে দাও। ফোটা সেন্সে স্টিপ শব্দটা ব্যবহার করতে পারো, steep, let the tea steep, একটু সময় নিয়ে আ লিটল লঙ্গার হলো, let the tea steep a little longer, let the tea steep a little longer এরকমভাবে। পরেরটা, ওকে আসল বিষয়ে মন দিতে দাও, ওকে আসল বিষয়ে মন দিতে দাও। তখন সেক্ষেত্রে লাইনটা এরকমভাবে বলো, ওকে মন দিতে দাও, তাহলে সেই সেন্সে বলতে পারি যে লেট, ওকে সেন্সে হিম, let him, মন দিতে দাও মানে কনসেন্ট্রেট করতে দাও, তো সেই সেন্সে ফোকাস শব্দটা ব্যবহার করা যেতে পারে। Let him focus, let him focus কিসে, অন the আসল বিষয়, main issue, on the main issue. হয়ে গেল। পরেরটা দেখো, ওকে নিজের দিকটা বোঝাতে দাও, ওকে নিজের দিকটা বোঝাতে দাও, তখন কি বলবে? সেক্ষেত্রে বলো এরকমভাবে, ওকে বোঝাতে দাও, তাহলে let him, let him ওকে করতে দাও, let him কি বোঝাতে দাও, এক্সপ্লেন, বোঝানো মানে আমরা এক্সপ্লেন বলতে পারি, let him explain, explain কি নিজের দিকটা বোঝাতে দাও, তাহলে let him explain his side, his side হলো নিজের দিক বোঝাতে দাও, তো সেরকম সেন্স এরকমভাবে বললাম। পরেরটা দেখো, আজ রাতে বিড়ালটাকে ভিতরে থাকতে দাও, আজ রাতে বিড়ালটাকে ভিতরে থাকতে দাও, তো সেই সেন্সে বিড়ালটাকে থাকতে দাও, তাহলে let the cat, let the cat লেখা যাক, let the cat, let the cat কি ভিতরে থাকতে দাও মানে stay inside, let the cat stay inside, let the cat stay inside আজ রাতে, তো টুনাইট হলো টুনাইট। পরেরটা, আমাকে একটু বসে নিঃশ্বাস নিতে দাও, আমাকে একটু বসে নিঃশ্বাস নিতে দাও, তখন বলো আমাকে একটু বসে নিঃশ্বাস নিতে দাও, তার মানে আমাকে আগে বসতে দাও এবং তার সাথে সাথে নিঃশ্বাস নিতে দাও, এরকম সেন্সে। তাহলে let me, let me একটু বসে মানে just sit, let me just sit, আমাকে একটু বসতে দাও, let me just sit, let me just sit and নিঃশ্বাস নিতে দাও, and breathe, let me just sit and breathe হলো। পরেরটা দেখো, চাপ যেন তোমাকে নিয়ন্ত্রণ না করে, চাপ যেন তোমাকে নিয়ন্ত্রণ না করে মানে চাপকে তুমি নিয়ন্ত্রণ করতে দিও না তোমায়, এরকম সেন্সে এরকমভাবে বলো। ডোন্ট, না সেন্স আসলেই don't use করতে হয় ইম্পারেটিভ সেন্টেন্সে, তাই জন্য ডোন্ট আসলো। তারপরে লিখতে হবে let, don't let, don't let কি কাকে না চাপকে, তো সেই সেন্সে don't let the stress বা শুধু স্ট্রেস, দা দেওয়া দরকার নেই, don't let stress তোমাকে নিয়ন্ত্রণ না করে, তো কন্ট্রোল you হলো, don't let stress control you. পরেরটা দেখো, ওদের মুহূর্তটা উপভোগ করতে দাও, ওদের মুহূর্তটা উপভোগ করতে দাও, তাহলে কি বলবে? ওদের করতে দাও, তার মানে let them, let them, let them কি উপভোগ করতে দাও, let them enjoy, enjoy কি মুহূর্তটা, the moment, let them enjoy the moment, কত ইজিলি লাইনগুলো আমরা এই লেটের সাহায্যে বানাতে পারি। খেয়াল রাখবে শুধু লেটের যে ব্যবহারটা যে হচ্ছে, এই লেটের ব্যবহার হয়ে যাওয়ার পরে যাদের কথা বলা হচ্ছে, যাদেরকে যাদের জন্য কিছু করার কথা বলা হচ্ছে সেই বিষয়টা তার সেটা লিখতে হবে। দেম হতে পারে, মি হতে পারে, যেটা হবে অ্যাকর্ডিংলি লিখতে হবে এবং তারপরে যে কাজটার কথা বলা হচ্ছে সেটা লিখতে হবে। এই প্রপার স্ট্রাকচারটা মেনটেন করে এরমভাবে লাইনটাকে বানাবে। এই সুযোগটা যেন হাতছাড়া না হয়, এই সুযোগটা যেন হাতছাড়া না হয়, তো সেই সেন্সে একই প্রসেসে আমরা যেরকম আগে করেছি একইভাবে করতে পারি। কিন্তু এখানে দেখো না সেন্সটা আছে, মানে এই না সেন্সটা থাকার জন্য don't let করে যেরকম করেছি একইভাবে এখানেও করতে হবে। প্রথমে লিখে দাও ডোন্ট, তারপরে লিখো let. Don't let কি এই সুযোগটা যেন হাতছাড়া না হয়, তাহলে কি বলবো don't let, এই সুযোগটা মানে this chance, don't let this chance, হাতছাড়া হওয়া মানে slip away, don't let this chance slip away, slip away হলো, don't let this chance slip away. পরেরটা, অতিথিদের ভেতরে আসতে দাও, অতিথিদের ভেতরে আসতে দাও, তাহলে কি বলবো অতিথিদের, তো let the guests, let the guests ভিতরে আসতে দাও, কাম ইন বলতে পারি আমরা, কাম ইন। পরেরটা দেখো, তো ওর যা ইচ্ছা ওকে পড়তে দাও, এটা অ্যাকচুয়ালি ওর হবে, ওর ওর যা ইচ্ছা ওকে পড়তে দাও। তো সেই সেন্সে একইভাবে খুব ইজি ওয়েতে আমরা করতে পারি, ওর যা ইচ্ছা, তাহলে ওর মানে এখানে লেটের পরে হিম বা হার কিছু একটা বলতে পারি, let her পড়তে দাও, জামা কাপড় পরার কথা বলা হয়েছে, তো সেই সেন্সে let her wear, let her wear, wear কি যা মানে ওর যা খুশি, what she likes, let her wear what she likes হয়ে গেল। নেক্সট ওয়ানটা দেখো, আগে আমাকে বলতে দাও, আগে আমাকে বলতে দাও, let me speak first, let আমাকে করতে দাও, let me কি না বলার কথাটা বলা হচ্ছে, তো let me speak আগে first, let me speak first, so simple. পরেরটা, নেতিবাচক চিন্তা যেন তোমাকে গ্রাস না করে, নেতিবাচক চিন্তা যেন তোমাকে গ্রাস না করে, তাহলে সেমভাবে আমরা এটাও বলতে পারি এইভাবে, যে করে না করে মানে কি করতে দিও না নেতিবাচক চিন্তাকে তোমাকে গ্রাস, তো সেরকমভাবে বলতে পারি। তো বলবো don't let নেতিবাচক চিন্তা মানে কি the negative thoughts, don't let বা নেগেটিভিটিও বলতে পারো এক কথায়, নেগেটিভিটিটাই লিখি, Don't let negativity কি গ্রাস না করে, তো এরকম সেন্সে get to you, get to you হলো don't let negativity get to you, তোমাকে যেন না নিয়ে নেয় বা তোমার পর্যন্ত যেন সেই নেতিবাচক চিন্তা যেন না পৌঁছে যায়, এরকম সেন্সে। পরেরটা দেখো, এটা আমাকে বেছে নিতে দাও, এটা আমাকে বেছে নিতে দাও। তো এটা আমাকে বেছে নিতে দাও, তাহলে let me, বেছে নেওয়া সেন্সে চুজ শব্দটা ব্যবহার করতে পারি, লিখে দাও let me choose. এটা দিস বলতে পারি, let me choose this, এটা আমাকে বেছে নিতে দাও। পরেরটা, আমাকে তোমাকে বাড়ি পৌঁছে দিতে দাও, আমাকে তোমাকে বাড়ি পৌঁছে দিতে দাও, তার মানে আমাকে এটা করতে দাও, তো let me একইভাবে হবে যেরকম আগে হলো একটু আগে, let মির পরে তোমাকে বাড়ি পৌঁছে দিতে দাও, let me পৌঁছে দেওয়া সেন্সে এখানে বাড়িতে নিয়ে যেতে দাও, তো take you home, let me take you home, okay, let me take you home, তোমাকে বাড়ি পৌঁছে দিতে দাও আমাকে, এরকম সেন্সে, বা বাড়ি নিয়ে যেতে দাও এরকম সেন্সে। ওকে, পরেরটা দেখো, বাচ্চাদের একটু দুষ্টুমি করতে দাও, বাচ্চাদের একটু দুষ্টুমি করতে দাও, একইভাবে বলবো, তাহলে let বাচ্চাদের করতে দাও, তো let the kids, let the kids কি একটু দুষ্টুমি করতে দাও মানে বি আ লিটল নটি, এরকম বলতে পারি, let the kids be a little naughty হলো, let the kids be a little naughty. Next ওয়ানটা, চল আর ঝগড়া করতে হবে না, চল আর ঝগড়া করতে হবে না, তো এরকমভাবে লাইনটা লিখবো। চল বলছে মানে একসাথে কয়েকজন আছে, তো সেই সেন্সে লেটস বলতে পারি, বা দুজনও হতে পারে, let's. Okay, let's কি আর ঝগড়া করতে হবে না, তো let's not, এরকমভাবেও বলতে পারো। Don't let করলে কাউকে কিছু করতে দিও না, এরকম সেন্স চলে আসতো, তো এখানে আমরা let's not, আমরা নিজেরা করব না, let's not কি ঝগড়া করব না, তো argue, let's not argue any more, আর করতে হবে না ঝগড়া, let's not argue any more. পরেরটা, ওকে নিজের স্বপ্ন অনুসরণ করতে দাও, ওকে নিজের স্বপ্ন অনুসরণ করতে দাও, তখন কি বলবো, let him, let him অনুসরণ করতে দাও মানে ফলো করতে দাও, let him follow কি ওর নিজের স্বপ্ন, let him follow his স্বপ্ন সেন্স এখানে প্যাশন শব্দটা ব্যবহার করলে খুব ভালো হবে, let him follow his passion. Okay, ড্রিম বলতে পারো, let him follow his dream. Okay, passion লিখলাম এখানে আমি। পরের লাইনটা দেখো, স্বপ্নগুলোকে কখনো মরতে দিও না। এখানে দেখো এই যে করতে দিও না এই সেন্সটা আসলো, যেহেতু এখানে এই মরতে দিও না এরকম টাইপের অর্থ বোঝাচ্ছে, সেই অর্থে আমরা don't let করে বলতে পারি। Don't let, don't let কি? স্বপ্নগুলোকে, লো don't let the dreams, let the dreams কি স্বপ্নগুলোকে কখনো মরতে দিও না, don't let the dreams die হলো, don't let the dreams die. ব্যাস, এরকমভাবে দেখতে পেলে যে কত সহজে আমরা লাইনগুলোকে বানাতে পারলাম। তো LET ব্যবহার করে এরকমভাবে খুব মানে স্টাইলিশ ওয়েতে তোমরা লাইনগুলো বানাতে পারো। এই ধরনের লাইন্স তোমরা বানাও, কোথাও কোনো কনফিউশন হলে কমেন্ট সেকশন অবশ্যই জানিও। আর এই ভিডিওটা যদি মনে হয় ইনফরমেটিভ ছিল একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসদের মধ্যে। আর এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।